কাতার বিশ্বকাপের ফাইনালে রাশিয়া বিশ্বকাপের champion ফ্রান্সের মুখোমুখি হবে দুবারের বিশ্ব champion আর্জেন্টিনা। রোববার 18 ডিসেম্বর কাতারের লুসাইল স্টেডিয়ামে কিলিয়ান এমবাপ্পেদের বিপক্ষে মাঠে নামবেন লিওনেল মেসিরা। বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচ দুটি ফুটবল বিশ্বকাপের 22তম আসরের শেষ ম্যাচ। লুসাইলে champion দলের হাতে শিরোপা ওঠার মধ্য দিয়ে পর্দা নামবে বিশ্ব ফুটবলের 22তম আসরের। এছাড়া ফাইনাল নিয়ে ভবিষ্যৎবাণী করল আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট সফটওয়্যার কাশেফ। আল জাজিরার কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট সফটওয়্যার কাশেফ ফাইনাল ম্যাচের আগে ফ্রান্সকে এগিয়ে রেখেছে, যেখানে রোবট আর্জেন্টিনার জয়ের সম্ভাবনা 49% আর ফ্রান্সের জয়ের সম্ভাবনা 51% দেখিয়েছেন। অপরদিকে রোবট কাশেফ প্রথম কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে এগিয়ে রেখেছিল 70%, কিন্তু কাশেফের গণনাকে ভুল প্রমাণিত করে সেদিন ব্রাজিলকে ট্রাইব্রেকারে পরাজিত করে সেমিফাইনালে জায়গা করে নেয় ক্রোয়েশিয়া। এছাড়া সেদিন আর্জেন্টিনাকে নিয়ে কাশেফের করা গণনা মিলে যায়। সেদিন ডাচদের বিপক্ষে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে আলবিসেলেস্তেদের এগিয়ে রেখেছিলেন 52%। শেষ পর্যন্ত মেসিরা এমিলিয়ানো মার্টিনেজের নৈপুণ্যে ট্রাইব্রেকারে নেদারল্যান্ডসকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নেয়। এটি একটি সফটওয়্যারে করা ভবিষ্যৎবাণী। চলতি বিশ্বকাপে অংশ নেওয়া 32 দলের খেলার ধরন, খেলোয়াড়দের দক্ষতা, অভিজ্ঞতা সহ খেলার জয় পরাজয় পর্যালোচনা করে সম্ভাব্য ফলাফল নির্ণয় করেছে এই রোবট সফটওয়্যারটি। চলতি আসরে 62 ম্যাচের মধ্যে 68% ফল মিলেছে এই রোবটের। ফলাফল কি হয় তা দেখতে ফুটবল প্রেমীদের অপেক্ষা করতে হবে খেলা শেষ হওয়া পর্যন্ত।